জমকে জমকে যাই রে ঘটক শুধু হে গমন ঘটক, ইয়ার কতক্ষণ যাই রে ঘটক শুধু হে গমন, ইছানি নগরে যাইয়া দিছে দর্শন ঘটক। সাইমন সাইমন বইলা ঘটক ডাকিতে লাগিল ঘটক। ও সদাগর মশাই, সদাগর বাড়ি তো আইলাম, সদাগর মশাই বাড়িতে আছেন কি? না, আমার কান মনে হয় শুনতাছে না, বাইর বাড়ি থেকে ভিতর বাড়ি ঢুকি।
ওগো ঠাকুর, ছয় ছয়টি কন্যাকে বিবাহ দিয়েছিলাম সে চাঁদ সদাগরের ছয়টি পুত্রের সঙ্গে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার ছয়টি কন্যাই যে কাঞ্চা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে। এদিকে দেখতে দেখতে মা বেহুলা বেশ বড় হয়ে উঠেছে, তাকে একটি সুপাত্রের হাতে তুলে দিলেই আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারি। ভগবান।
সদাগর মশাই বাড়িতে আছেন গো?
কে?
আমি সেই পুরাই না ঘটক।
ও ঘটক মশাই, নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
তা কি মনে করে আগমন?
আসছি যখন বলবোই তো, আপনার ঘরে শুনলাম শেষ মাসে একটা কন্যা আছে বেহুলা সুন্দর, তারই বিয়ার প্রস্তাব নিয়ে এই তো আপনার
আছে? হ্যাঁ, অতি উত্তম পৈগাম নিয়ে এসেছেন ঘটক মশাই। তা কোথায় বাড়ি, কোথায় ঘর, কি বা নাম তাহার?
চাম্পাইপুরে থাকে চাঁদ সদাগর, তারই ছেলে সোনার লক্ষিন্দর।
হ্যাঁ,
তারই
চাঁদ সদাগর, চাঁদ সদাগর। ঘটক মশাই, আপনি যে নামটি একবার উচ্চারণ করেছেন দ্বিতীয়বার আর উচ্চারণ না করে সসম্মানে এখান থেকে বেরিয়ে যান।
রাগ করতাছেন কে? আপনার মেয়া বিয়া দিন লাগবো না, তার কারণ হলো ছেলে ভালো, শেষামাসা একটা ছেলে তার বাইবা চিন্তা আবার দেখেন।
দেব, আমার বাবা হয়ে গেছে, তাই বলছি আপনি এখান থেকে চলে যান। কারণ আমার ছয়টি কন্যাকে বিবাহ দিয়েছিলাম সেই চাঁদ সদাগরের ছয়টি পুত্রের সঙ্গে। আমি আবার দ্বিতীয়বার ওই চাঁদ সদাগরের সঙ্গে নতুন করে কোনো আত্মীয় করতে চাই না। বেরিয়ে যান এখান থেকে।
আপনার তো তেমন ছয় মেয়া ঘরে আইছে, আর তার ছয় পোলা যে কালিদহ সাগরে ডুইবা মরছে, তার জ্বালাটা কত বড়
ওসব কথা রাখুন।
ভাইবা দেখেন।
আমি ভেবেছি আপনাকে ভালো ভালোই বলছি, চলে যান।
মেয়ে দিবেন না?
না না, প্রয়োজন হলে মেয়েকে কেটে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবু ওই চাঁদ সদাগরের পুত্রের সঙ্গে বিয়ে দেব না, দেব না, দেব না।
দিবেন না? ভালো করে দেখেন, আরে দিয়া দেন গা।
ও, তাহলে আপনি এভাবে যাবেন না,
আরে জামুকে আমি আর গটকালি করবার আইছি নু, বিয়া ঠিক করবো আগে।
বিয়ে ঠিক করবেন।
হ্যাঁ,
তাহলে আপনাকে উচিত শিক্ষা দিচ্ছি, তাহলে আপনি এখান থেকে চলে যাবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে বলছি, বেরিয়ে যান।
এই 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 গাড়ি ধরতেছে বাবা, এইটা অপমান হইল।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, তুমি কিভাবে ভাবতে পারলে আমি তো নতুন করে তোমার সঙ্গে আত্মীয় করব? কখনো না, তা কখনো হতে পারে না, আমি তা কখনো করব না।